আজকের এই ভিডিওটা অতি গুরুত্বপূর্ণ। দেখা মাত্র প্রত্যেকটা বাংলাদেশি নাগরিক এটা ভিডিওটা শেয়ার করে দিবেন, কারণ আমি যে তথ্যগুলো দিচ্ছি।
বাংলাদেশে ঢুকে পড়ল আমেরিকার সেনাবাহিনী। পরিস্থিতি এমন একটা জায়গায় গিয়ে পৌঁছালো যে বাংলাদেশের সেনাকর্তাদের সঙ্গে আমেরিকার সেনাবাহিনীর সদস্যরা একসঙ্গে জয়েন্ট এক্সারসাইজ করতে শুরু করলেন, যার পোশাকি নাম দেওয়া হয়েছে টাইগার লাইটনিং 2025। এইরকম জয়েন্ট এক্সারসাইজ এর আগে এশিয়ায় খুব বেশি কিন্তু দেখা যায়নি। আমরা আফগানিস্তানে দেখেছিলাম, কিন্তু তারপরে বাংলাদেশই প্রথম রাষ্ট্র অন্তত 7-8 মাসে ঘটনা প্রবাহ এমন একটা জায়গায় চলে গেল যে আমেরিকার সেনাবাহিনী খোদ বাংলাদেশে এলেন এবং বাংলাদেশের সেনাবাহিনীর সদস্যদের সঙ্গে একসঙ্গে মিলে এক্সারসাইজ করতে শুরু করলেন। এই পুরো বিষয়টা খুব একটা সহজভাবে ভাববেন না, কারণ এই বিষয়টাকে সামনে রেখে পিছনে এমন কিছু খেলা শেষ 2 মাস ধরে বাংলাদেশে হয়েছে যা কিন্তু সাধারণ মানুষরা জানতেই পারেননি, জানার চেষ্টাও করেননি, কারণ বাংলাদেশের মিডিয়া এই পুরো বিষয়টাকে অত্যন্ত বুদ্ধিমত্তার সঙ্গে এড়িয়ে গেছেন। আমি বারবার একটা কথা বলি যে যেদিন বাংলাদেশ সরকার রাষ্ট্রসংঘ বা জাতিসংঘের একটি অফিস বাংলাদেশে খোলা ছাড়পত্র দিয়েছেন, সেদিনই এই দেশটির কন্ট্রোল আসলে আমেরিকানদের হাতে চলে গেছে। এবার দেখুন, আমেরিকার সেনাপ্রধান বা সেনাবাহিনীর সদস্যরা বাংলাদেশে আসছেন, বাংলাদেশের সেনা সদস্যরা তাদের না অবধি বলতে পারলেন না এবং কার্যত তাদেরকে বাধ্য করা হলো একসঙ্গে একটি জয়েন্ট এক্সারসাইজ করতে। শুধু তাই নয়, হঠাৎ করে জয়েন্ট এক্সারসাইজ কেন? বাংলাদেশের তো অদূর ভবিষ্যতে যুদ্ধে জড়ানোর কোনো সম্ভাবনা নেই। অন্তত বাংলাদেশ যেখানে অবস্থিত, একদিকে ভারত অন্যদিকে মায়ানমার, বাংলাদেশ সরকার কি কোনো বড়সড় পরিকল্পনা করছে না বাংলাদেশ সেনাবাহিনীকে কাজে লাগিয়ে আমেরিকা এই পার্টিকুলার জায়গায় কোনো বড় পরিকল্পনা করছে? কেন প্রশ্নগুলো উঠছে? আপনাকে আরও একটা মাস আগে যেতে হবে। 9th May 2025, আমেরিকার কাতারের আল উদিয়াত এয়ারবেস, যেখানে ইরান কিন্তু আক্রমণ করেছিল, সেখান থেকে একটি লার্জ কার্গো এয়ারক্রাফট বাংলাদেশে এসে পৌঁছায়। বাংলাদেশের মিডিয়া এগুলো নিয়ে আলোচনাই করেনি, কারণ যদি এই কথাগুলো সামনে আসে তাহলে বাংলাদেশ যে আসলে আমেরিকার হাতে তুলে দিয়েছেন মোহাম্মদ ইউনূস, এটা সর্বসমক্ষে কিন্তু প্রকাশিত হয়ে যাবে। sheikh hasina যে আশঙ্কা করেছিলেন একদম হুবহু প্ল্যান ওয়াইজ ঠিক সেটাই করে যাচ্ছেন মোহাম্মদ ইউনূস। 9th May 2025, কাতারের আল উদিয়াত এয়ারবেস, যে এয়ারবেসের কন্ট্রোল আমেরিকার, সেখান থেকে একটি লার্জ কার্গো এয়ারক্রাফট বাংলাদেশে আসেন। কাতার এয়ারওয়েজের এই বিমানটির নাম্বারও আমি আপনাদের বলে দিচ্ছি, OL641, OR641। এই বিমানটি কিন্তু কাতার থেকে বাংলাদেশের এয়ারপোর্টে এসে পৌঁছায়। কোন এয়ারপোর্টে নেমেছে সেটাও আমি আপনাদের বলবো, কিন্তু এই পার্টিকুলার এয়ারক্রাফটে ছিলেন কারা? চারজন অত্যন্ত গুরুত্বপূর্ণ মার্কিন সেনা অফিসার ছিলেন, যারা আসলে দক্ষিণ এশিয়ার পলিটিক্সে রেজিম চেঞ্জ করার জন্য বিখ্যাত।
প্রথম জনের নাম টারলিন। টারলিন আসলে আমেরিকার এয়ারফোর্স, ইউএস এয়ারফোর্সের লজিস্টিক ডিরেক্টর। দ্বিতীয় জনের নাম ডেভিড থমাস, তিনি প্রোডাক্ট সেলস ম্যানেজার। তৃতীয় জনের নাম মাইকেল কডি, তিনি senior director of logistic and fleet manager. 4 নম্বরের নাম স্টাফ সার্জেন্ট মাইকেল লুকাস। এই চারজন হঠাৎ করে কাউকে না বলে ভিতরে ভিতরে প্ল্যানিং করে বাংলাদেশের শারজালাল যে এয়ারপোর্ট আছে, শারজালাল এয়ারপোর্টে কিন্তু নামেন। এই শারজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে নামার পর তারা ঢাকায় ওয়েস্টিনে ছিলেন। ওয়েস্টিনে যাওয়ার পর চট্টগ্রামের কাছে একটি দ্বীপ আছে, সেখানে তারা ট্রেনিং করেন। সেই ট্রেনিংয়ের কিছু ছবি ভিডিও আমাদের সামনে আসে। শুধুমাত্র হঠাৎ করে বাংলাদেশ সেনাবাহিনীকে ট্রেনিং কেন দিতে চাইছে আমেরিকা, এর পিছনেও কিন্তু একটা কারণ আছে। আপনাদের মনে আছে, ঠিক মনে সম্ভবত 7-8 দিন আগে একটি খবর নিয়ে সকল জায়গায় আলোড়ন পড়ে যায়। তা হলো মায়ানমার বর্ডারে যে সেভেন সিস্টার্স অঞ্চল আছে ভারতের, সেখানে একটি সার্জিক্যাল স্ট্রাইক করা হয়েছে ভারতের পক্ষ থেকে। স্পেশালি টার্গেট পয়েন্টে কারা ছিল? টার্গেট পয়েন্টে ছিল উলফা আইয়ের সদস্যরা। পরবর্তীকালে রিপোর্ট আসে সেই উলফা আইয়ের সদস্যরা মায়ানমার থেকে বাংলাদেশে কিন্তু মুভ করে গেছে। এই সেভেন সিস্টার্স অঞ্চল শুধুমাত্র ভারতের জন্য ইম্পর্টেন্ট তা কিন্তু নয়, দিনের পর দিন আমেরিকার লং টার্ম জিওপলিটিক্যাল প্ল্যানে এই সেভেন সিস্টার্সের কিছুটা অংশ, মায়ানমারের কিছুটা অংশ এবং বাংলাদেশের কিছুটা অংশ নিয়ে তারা একটি খ্রিস্টান রাষ্ট্র তৈরি করতে চেয়েছেন। এই খ্রিস্টান রাষ্ট্র তৈরি করার জন্য এবার বাংলাদেশ সেনাবাহিনীর উপর ভর করে তারা এগিয়ে যেতে চাইছেন, যা sheikh hasina র সময় কিন্তু তারা পারেননি। sheikh hasina সেই বিখ্যাত উক্তিটির কথা মনে আছে? বিখ্যাত বলছি কারণ দেখুন ইতিহাসে এই উক্তিটি থেকে যাবে। তিনি ডোনাল্ড লুয়ের কথা বলেছিলেন। ডোনাল্ড লুকে বলা হতো জো বাইডেনের রেজিম চেঞ্জ অফিসার, যিনি দক্ষিণ এশিয়ায় মূলত কাজ করতেন। তিনি সর্বসমক্ষে প্রথম sheikh hasina কে নাকি প্রস্তাব দেন সেন্ট মার্টিনস দ্বীপটি আমেরিকার হাতে তুলে দেওয়ার জন্য, কারণ সেন্ট মার্টিনস দ্বীপটিকে কেন্দ্র করে আমেরিকা একটি এয়ার বেস তৈরি করতে চায় এবং এই এয়ার বেস যদি হয় তাহলে ইন্দো প্যাসিফিকে চায়নাকে কাউন্টার করতে পারবে। sheikh hasina চলে যায়, কারণ sheikh hasina এই যে পার্টিকুলার আমেরিকার প্রস্তাবে রাজি হয়নি। উল্টে তখন তারা বলেছিলেন যে কোনো অবস্থাতেই বাংলাদেশের মাটিকে ব্যবহার করে আমাদের দেশের প্রতিবেশীর বিপক্ষে যুদ্ধ করব, এই রকম সিচুয়েশন বাংলাদেশ সরকার চায় না। অর্থাৎ কোনো বিদেশি শক্তিকে বাংলাদেশের মাটিকে ব্যবহার করতে দেওয়া হবে না। তারপর আপনারা জানেন ডিপ স্টেট আসরে নামে কোটি কোটি টাকা দিয়ে ছাত্রনেতাদের নিয়ে একটি দল তৈরি করা হয়। ইউএসএইড এর টাকা বাংলাদেশ ইনভেস্ট হয়েছে, তা এখন প্রমাণিত সত্য। স্বয়ং ইলন মাস্ক টুইট করে বলেছেন যে কয়েক হাজার কোটি টাকা বাংলাদেশে ইনভেস্ট করা হয়েছে ইউএসএইড এবং ডিপ স্টেটের পক্ষ থেকে। অর্থাৎ sheikh hasina কে সরিয়ে এই জায়গায় রেজিম চেঞ্জ করা সম্ভব হয়েছে আমেরিকার। sheikh hasina র পরে ক্ষমতায় বসেন মোহাম্মদ ইউনূস, যিনি আমেরিকার দালাল, আমেরিকার হাতে দেশকে তুলে দেওয়ার জন্য বিভিন্ন ষড়যন্ত্র করছে।
দেশের যখন অস্থির সিচুয়েশন, তখন হঠাৎ করে আমেরিকা সেনাবাহিনীর সঙ্গে জয়েন্ট এক্সারসাইজ, পরিষ্কার বোঝা যাচ্ছে এখানে এরা মায়ানমারকে কেন্দ্র করে বড় সড়ো কোনো প্ল্যান করছে। আর একটা বিষয় আপনারা নিজেরাও বুঝতে পারবেন, কখন আমেরিকা এত সক্রিয়তা দেখালো, যখন এই অঞ্চলে ভারত সার্জিক্যাল স্ট্রাইকটা করে দিয়েছে, যখন বিভিন্ন জায়গায় খবর বেরিয়ে গেছে যে ভারত এই সেভেন সিস্টার্স অঞ্চলকে কেন্দ্র করে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু পরিকল্পনা করেছে এবং কোনো অবস্থাতেই সেভেন সিস্টার্সকে অশান্ত করার চেষ্টা ভারত রেয়াত করবে না। এর জন্য উলফা এর উপর সার্জিক্যাল স্ট্রাইক করা হয়, যে উলফা এর প্রধান নেতা পরেশ বড়ুয়া, তাকে বাংলাদেশ সরকার মৃত্যুদণ্ডের আদেশ থেকে ছাড় দেয় এবং উলফা আইকে পিছন থেকে মদত দেওয়ার চেষ্টা করে। অর্থাৎ এই সেভেন সিস্টার্সে যখন ভারত অ্যাক্টিভ হয়ে যায়, তখন আমেরিকাও বুঝতে পেরেছে আমেরিকা হয়তো মায়ানমার বাংলাদেশের এই অঞ্চলের কন্ট্রোলটা হারিয়ে ফেলবে যদি এখনই না ঝাঁপিয়ে পড়ে। অ্যাজ পার পুরো প্ল্যানিং আমেরিকার সেনাবাহিনী চলে এসেছে বাংলাদেশে। সিলেটে তারা বাংলাদেশের সেনাকর্তাদের সঙ্গে একটি মিটিং করেছে। এরপর জয়েন্ট এক্সারসাইজ শুরু হয়েছে, যার পোশাকি নাম দেওয়া হয়েছে লাইটনিং 2025, টাইগার লাইটনিং বোধহয় সম্ভবত নাম। এর পিছনে আর কি কারণ আছে? আমেরিকা বহুদিন ধরেই চাইছে আরাকান আর্মির হাতে অস্ত্র তুলে দিতে। আরাকান আর্মির হাতে অস্ত্র তুলে দেওয়ার জন্য তাদের একটা সেফ প্যাসেজের প্রয়োজন আছে। এই যে লার্জ কার্গো এয়ারক্রাফটের কথা আমরা বলেছিলাম, যেটা মে 2025 এর পর থেকে বাংলাদেশে রিপিটেডলি আসতে শুরু করে, রিপোর্ট বলছে, আমি রিপোর্টটা আপনাদের দেখাচ্ছিও, সেই লার্জ কার্গো এয়ারক্রাফটে বিপুল অস্ত্র নিয়ে আমেরিকা বাংলাদেশে এসে পৌঁছেছে। যে দেশের যুদ্ধের সম্ভাবনা নেই, যে দেশ আগামী 2 বছরেও বড়সড় যুদ্ধতে ঝাঁপাবে এই রকম প্রবণতাও নেই, সেই দেশে আমেরিকার লার্জ কার্গো এয়ারক্রাফট কেন হিউজ উইপেন নিয়ে এলো, সেটাও তো একটা বড় প্রশ্ন। আসল কারণটা হলো বাংলাদেশের মাটিকে ব্যবহার করে আমেরিকা কিন্তু অস্ত্র পৌঁছে দিতে চাইছে আরাকান আর্মিদের হাতে। এই আরাকান আর্মি লড়াই করছে মায়ানমারের জুন্টা সরকারের বিপক্ষে, যেই জুন্টা সরকার আবার চীনের মদতপুষ্ট। কালকে the independent নেটওয়ার্কে আমি পুরো হুবহু এরকম একটি স্টোরি করেছি, যেখানে আপনাদের থাইল্যান্ড বনাম কম্বোডিয়ার যুদ্ধের কথা আপনাদের বলেছি, যে কম্বোডিয়াকে পিছন দিকে ব্যাক করে চায়না এবং থাইল্যান্ড আমেরিকার মদতপুষ্ট, দুই দেশ যুদ্ধ করতে শুরু করেছে। ফলে আলটিমেটলি এশিয়ার মধ্যে প্রত্যেকটি দেশ একে অপরের সঙ্গে যুদ্ধে যখন ঝাঁপিয়ে পড়ছে, তখন দুধ থেকে ক্রিমটা আলাদা করে খেয়ে চলে যাওয়ার প্রবণতা তৈরি করছে আমেরিকা। আজকে যখন ভারত মায়ানমারকে নিয়ে এত সিরিয়াসলি ভাবছে, যেখানে ভারত মায়ানমারকে কেন্দ্র করে কালাদান প্রজেক্ট করেছে, সিটিউ বন্দর অত্যন্ত গুরুত্বপূর্ণ বন্দর অন্তত ভারতের জিওপলিটিক্যাল সারফেসে, সেখানে আমেরিকা ঝাঁপিয়ে পড়েছে মায়ানমার বাংলাদেশের একটি ছোট্ট জায়গাকে আলাদা করে স্বাধীন খ্রিস্টান রাষ্ট্র তৈরি করতে।
আমাদের দেশে প্রায় মাঝে মধ্যে আপনারা মণিপুর ইনসিডেন্টের কথা শোনেন, বিভিন্ন বিদ্রোহী গ্রুপের আন্দোলনের কথা শোনেন, কিন্তু বারবার খবরে এসছে যে এই বিদ্রোহী গ্রুপগুলো যে অস্ত্র ব্যবহার করে তা কিন্তু বিদেশি অস্ত্র। অর্থাৎ এই বিদ্রোহী গ্রুপ, যে ভারতের মিলিট্যান্ট গ্রুপ, এদের হাতে এত বিদেশি অস্ত্র তুলে দেয় কারা? কেউ বা কারা এই অস্ত্রগুলোকে বিদ্রোহী গ্রুপগুলোর হাতে পৌঁছে দিয়ে ভারতবর্ষের উত্তর পূর্ব অঞ্চলকে অশান্ত করার চেষ্টা করেছে, তা একাধিক বিশেষজ্ঞ বারবার বলেছেন। এবার আমেরিকা আর সময় নষ্ট করতে চাইছে না। আমেরিকা বুঝে গেছে ভারত সার্জিক্যাল স্ট্রাইক করেছে, অর্থাৎ ভারত এই গেম প্ল্যানটা ধরে ফেলেছে। এই জন্য বাংলাদেশের সেনাবাহিনীর কন্ট্রোল আমেরিকা কার্যত নিতে শুরু করলো এবং বাংলাদেশের সেনাবাহিনীকে সামনে রেখে পিছনে বৃহত্তর অপারেশন ডোনাল্ড ট্রাম্পের সেনাবাহিনী করবে তা পরিষ্কার বোঝা যাচ্ছে। দেখুন, এই পুরো বিষয়টার মধ্যে সব থেকে বিপাকে পড়বে কে জানেন? মোহাম্মদ ইউনূসের বাংলাদেশ। বাংলাদেশ এমন একটা জায়গায় অবস্থান করছে যে চীনের হিউজ ইনভেস্টমেন্ট সেই দেশে এসছে। চীনকে তারা না বলার জায়গায় নেই, কারণ চীনের থেকে বিপুল ঋণ তারা নিয়েছে, 20 বছরের চুক্তি, 3% ইন্টারেস্ট। এখানে আমেরিকাও ঢুকে গেছে। ফলে দু নৌকায় পা দিয়ে চলার প্রবণতা মোহাম্মদ ইউনূস দেখাচ্ছেন, যা কিন্তু একটা দেশের ডিপ্লোম্যাটিক স্তরে সব থেকে বড় খারাপ বিজ্ঞাপন হতে পারে এবং ভবিষ্যতে বিপদের মুখেও এই দেশটি কিন্তু পড়তে পারে। আপনারা কিভাবে দেখছেন কমেন্টে জানাবেন। ধন্যবাদ।